আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমরা সম্পদ বৃদ্ধির দশটি আমল জানব ইনশাআল্লাহ। সম্পদ বৃদ্ধি ও ধনী হওয়ার লক্ষ্যে সব দেশের সরকার, মানবাধিকার সংস্থা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকে। ইসলাম এসব পদক্ষেপের যুক্তি অস্বীকার করে না, তবে ইসলাম এর সঙ্গে আরও কিছু অভ্যন্তরীণ ও আত্মিক উপায় সংযুক্ত করে। এই ভিডিওতে এমন দশটি আমল নিয়ে আলোচনা করা হলো যে আমলগুলো করলে সম্পদ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তা হলো নম্বর এক, তাকওয়া অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার পথ বের করে দেবেন আর তাকে তার ধারণাতীত উৎস থেকে রিজিক দান করবেন। যে ব্যক্তি আল্লাহর ওপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তাআলা তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ তাআলা সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তলাক আয়াত দুই থেকে তিন। নম্বর দুই, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নূহ আলাইহিসসালাম এর জবাবে পবিত্র কোরআনে এসেছে, আমি বললাম, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো মহাক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবে উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। নম্বর তিন, তওবা করা। হুদ আলাইহিসসালামের ভাষায় কোরআনে এসেছে, হে আমার জাতি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে নিবিষ্ট হও। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তি বর্ধিত করে দেবেন, আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ আয়াত বাউন্ন। নম্বর চার, আল্লাহর ওপর ভরসা করা। ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর যথাযথ ভরসা করো তাহলে তোমাদের জীবিকা দেওয়া হবে সেইভাবে যেভাবে পাখি রিজিক প্রাপ্ত হয়। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট পূরণ করে সন্ধ্যায় বাসায় ফেরে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো চুয়াল্লিশ। নম্বর পাঁচ, যথাযথভাবে আল্লাহর ইবাদত করা। ইবাদত রিজিকে বরকত আনে। সুরা মাইদা আয়াত ছেষট্টি। নম্বর ছয়, শুকরিয়া জ্ঞাপন করা। কৃতজ্ঞতা সম্পদ বৃদ্ধি করে। কৃতজ্ঞতা সম্পদ বৃদ্ধি করে। পবিত্র কোরআনে এসেছে, স্মরণ করো সে সময়ের কথা যখন তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে তোমাদের অবশ্যই বাড়িয়ে দেব, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি বড় কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। নম্বর সাত, কর্জে হাসানা প্রদান করা। আল্লাহ তাআলা বলেন, দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তমরূপে দান করে তাদের দেওয়া হবে বহুগুণ বেশি এবং তাদের জন্য আছে মহাপুরস্কার। সূরা হাদীদ আয়াত আঠারো। নম্বর আট, আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দেন। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, বলে দাও, আমার রব তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা সীমিত পরিমাণে দেন। তোমরা যা ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। নম্বর নয়, বিবাহ করা। বিবাহ সম্পদ বৃদ্ধিতে সহায়ক। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিধবা স্ত্রী তাদের বিবাহ সম্পাদন করো এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎ তাদেরও। তারা অভাবগ্রস্ত হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ তো প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা নূর আয়াত বত্রিশ। নম্বর দশ, সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ লাভের জন্য এ দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়াত, তাকওয়া, চরিত্রের নির্মলতা ও আত্মনির্ভরশীলতা প্রার্থনা করছি। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো উননব্বই। মহান আল্লাহ তাআলা আমাদের সবার রিজিকে প্রশস্ততা দান করুন, আমিন।